ফুটন্ত তেলের মধ্যে দিয়ে নাও কাঁচা চাল, আর কেমন একটা ইউনিক রেসিপি তৈরি হচ্ছে দেখেই নাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি এবং এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ বিরিয়ানির চাল। আমি এখানে বিরিয়ানির চাল নিয়েছি, মানে বাসমতি রাইস নিয়েছি। তোমরা চাইলে ঘরোয়া ভাতের চালও নিতে পারো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। বেশি নুন দেব না, একদম সামান্য পরিমাণ নুন দেব। তারপরে এক চামচ মতো জল দিয়ে দেব। এখানে কাপে করে নিয়েছি, কিন্তু পরিমাণে এক চামচই জল নেব। এবারে নুন আর জলটা চালের সঙ্গে ভালো মিশিয়ে নেব ভালো করে, যতক্ষণ না পর্যন্ত জলটা আমাদের শুকিয়ে যাচ্ছে সেই রকম আমরা এখানে চালটা ভালো করে মিশিয়ে নেব। যেভাবে মুড়ি ভাজার আগে আমরা চালকে মেখে নিই ঠিক সেইভাবে।
নুন।
তো চলো, এই দেখো আমাদের কিন্তু চালটা একদম শুকিয়ে গেছে, মানে জলটা পুরো একদম শুকিয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো চলো এবার এটাকে আমরা ভেজে ফেলি। ভালো লাগলে রেসিপিটা একটা ছোট্ট লাইক করো। তো এবারে এখানে গ্যাসটা আমরা অন করে নেব, আর তেল তো রেডি রেখেছি কড়াতে। বেশ ডুবো তেলে কিন্তু আমাদের এটা ভাজতে হবে, এর জন্য কিন্তু অনেকটা তেলই আমাদের প্রয়োজন। তো চেক করে দেখে নিলাম তেলটা আমাদের ভালো গরম হয়ে গেছে। এখানে একটা বড় ছাঁকনি মানে স্ট্রেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে আমরা যে চালটাকে মানে মাখিয়ে রেখেছিলাম সেই চালটা অল্প পরিমাণে দিয়ে দেব। স্ট্রেনারটা নেওয়ার একটাই কারণ হচ্ছে, যদি আমরা এমনি স্ট্রেনার ছাড়া ভাজি তাহলে আমাদের এই চালগুলো তুলতে ভাজার পরে অনেকটাই অসুবিধা হবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই আমরা এইভাবে ছাঁকনি বা স্ট্রেনারের সাহায্যে এইভাবে যদি আমরা ভেজে নিই তাহলে আমাদের চালটা ভাজার পরে তুলতে অনেকটাই সুবিধা হবে।
তো প্রথম ধাপ
ধাপে তো আমাদের কয়েকটা চাল ভেজে নিয়েছি। তো এখানে একটা আমরা কিন্তু কাগজের উপরে দিয়ে দেবো, এতে করে বাড়তি যে তেলটা থাকবে সেটা কিন্তু শুষে নেবে। এই সেম পদ্ধতিতে কিন্তু বাকি চালগুলোকেও আমরা ভেজে নেব। তেলটা এবারে খুব ভালো মতো গরম হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফোলা ফোলা চাল ভাজা আমাদের তৈরি হচ্ছে। দেখেই আপনারা বুঝতে পারছেন বেশ মচমচে হয়েছে। তো এইভাবে কিন্তু সবকটা চালকে আমরা ভেজে ফেলবো।
আমরা এখানে
এখানে চালটাকে কিন্তু বেশি লাল করে ভাজবো না, এতে করে একটা পোড়া গন্ধ হবে খাওয়ার সময়। তো বাকি চালগুলোকেও ভেজে নিচ্ছি, এইভাবে সাদা সাদা মতো ভাজবো। এতে করে খেতে গেলে যখন আপনারা মশলা মাখিয়ে খাবেন তখন খেতে গিয়ে আমাদের তিতকুটে ভাবটা লাগবে না। তো আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে চাল ভাজাটা। এবারে চলুন আমরা সমস্ত চাল ভাজাকে সাইড করে রেখে আরও কিছু জিনিস আছে যেগুলোকে আমরা ভেজে ফেলবো।
গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে আমরা কমিয়ে রেখেছি। আবারও কিন্তু স্ট্রেনারটা দিয়ে দিলাম। আর এখানে এক বাটি আমরা চীনা বাদাম নিয়ে নিয়েছি। এই চীনা বাদামটাকেও আমরা সেম পদ্ধতিতে কিন্তু ভেজে নেব। একটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আজকের এই রেসিপিটা চায়ের সঙ্গে টা হিসাবে একদম পারফেক্ট রেসিপি। সন্ধ্যাবেলায় এক কাপ চায়ের সঙ্গে এইরকম মুচমুচে চাল ভাজা হলে আর দেখতে হবে না। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু ঘরে আপনারা অল্প সময়ের মধ্যে এই চাল ভাজাটা বানিয়ে ফেলতে পারবেন। তো বাদামটাকেও সাইড করে নিয়েছি, আর এখানে দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, সেটাকেও কিন্তু এইভাবে ভেজে নেব। বেশিক্ষণ লাগবে না ভাজতে, কেননা তেলটা আমাদের বেশ ভালো মতো গরম হয়ে আছে, বেশি ভাজলে পুড়ে যাবে, তাই হালকা ভেজে তুলে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এখানে এক বাটি কারি পাতা নিয়েছি, এটা আমাদের ঘরের গাছের কারি পাতা, এটাকেও হালকা ভেজে তুলে নেব। আপনারা চাইলে কিন্তু এই কারি পাতা বাজারে পেয়ে যাবেন। তো আমাদের সমস্ত কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা প্লেট নিয়েছি, আর এখানে নিয়েছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে দিলাম। এখানে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, মানে রোস্টেড জিরা পাউডার। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে সেটা দিতে পারেন, আমি কিন্তু এখানে চাট মশলা ব্যবহার করেছি। এবারে তিনটে মশলাকে ভালো করে কিন্তু আমরা এইভাবে মিশিয়ে নেব। সামান্য নুনও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি চালটা মাখানোর সময় নুন দিয়েছি তাই এখন নুন দেব না। আর এখানে একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ভেজে রাখা আগে থেকে চালটা দিয়ে দেব। যেহেতু কাগজের উপরে রেখেছিলাম তাই আপনারা দেখতেই পাচ্ছেন বাড়তি যে তেলটা ছিল সেটা পুরোটা শুষে নিয়েছে আর চাল ভাজাটাকে আমাদের ঝরঝরে করে দিয়েছে। এবারে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম, ভেজে রাখা কারি পাতা দিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবারে যে মশলাটা আমরা ঘরে তৈরি করেছিলাম সেই মশলাটাকে দিয়ে এবারে আমরা সমস্ত উপকরণকে ভালো করে মাখিয়ে নেব।
দিয়ে দেবো।
কত সুন্দর টেস্টি টেস্টি ঘরে তৈরি চাল ভাজা আমাদের তৈরি হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন কোনো রকম ঝামেলা ছাড়াই কত সহজ উপায়ে এবং কম সময়ের মধ্যে এইরকম একটা মুচমুচে নাস্তা তৈরি করে নিতে পারবেন।
রেসিপিটি
যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন একটা ছোট্ট।